বিশ্ব এখন আর একক নেতৃত্বাধীন নয়, বরং একাধিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে ভারসাম্যের দ্বন্দ্বে আবদ্ধ এক বহুমেরুকেন্দ্রিক বাস্তবতা। আর এই বাস্তবতায় পারমাণবিক অস্ত্র হয়ে উঠেছে রাজনীতির কেন্দ্রীয় উপাদান। রুশ কূটনীতিক ও গবেষক অধ্যাপক DmitryTrenin সতর্ক করেছেন, এই নতুন বিশ্ব ব্যবস্থায় পারমাণবিক অস্ত্র কেবল প্রতিরোধের নয়, বরং প্রতিক্রিয়ারও হাতিয়ার হয়ে উঠতে পারে। রুশ গণমাধ্যম আরটিতে ট্রেনিনের বিশ্লেষণ অনুযায়ী আজকের বিশ্বের বহু সংঘাত, যেমন ইউক্রেন যুদ্ধ, ইরান ইসরায়েল উত্তেজনা, ভারত পাকিস্তান দ্বন্দ্ব কিংবা পূর্ব এশিয়ার চীন তাইওয়ান সংকট, সবকিছুতে পারমাণবিক অস্ত্র পরোক্ষ বা প্রত্যক্ষভাবে ভূমিকা রাখছে। ঠান্ডা যুদ্ধের সময় যখন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন মুখোমুখি অবস্থানে ছিল, তখন উভয় পক্ষই জানত বড় কোনো যুদ্ধ পারমাণবিক ধ্বংস ডেকে আনতে পারে। সেই ভয় নেতাদের মনে সব সময় তীব্রভাবে কাজ করত এবং তাই তারা অনেক বেশি সতর্ক ও সংযত ছিলেন। কিন্তু আজ বিশেষ করে ইউরোপের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে সেই ভয় ও সচেতনতা অনেকটাই হালকা হয়ে গেছে। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি নিয়ে তারা আগের মতো চিন্তিত নন, যা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলছে। তিনি বলেন, উনিশশো বাষট্টি সালের কিউবান সংকটের পর যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক যুদ্ধ এড়াতে সচেষ্ট ছিল, কিন্তু এখন আবার সেই ধরনের বিপজ্জনক সময়ের ছায়া ঘনাচ্ছে। ইউক্রেনের রাশিয়ার যুদ্ধকৌশল, পশ্চিমাদের সরাসরি জড়ানো এবং রাশিয়ার পারমাণবিক নীতিতে সম্প্রসারণ সবই একটি নতুন ধরনের উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। ট্রেনিন আশঙ্কা প্রকাশ করেন, রাশিয়ার সহনশীলতার সীমায় পৌঁছালে পারমাণবিক অস্ত্রের কৌশলগত ব্যবহার নতুন রূপ নিতে পারে, বিশেষ করে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অস্ত্র যুদ্ধক্ষেত্রে মোতায়েন হতে পারে। এছাড়া বেলারুশ চুকচুকা অঞ্চলে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র বসানো এবং পরমাণু পরীক্ষা পুনরায় শুরু করার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তিনি। সব মিলিয়ে ট্রেনিনের বিশ্লেষণ বলছে, বহুমেরু বিশ্ব মানেই একটি পারমাণবিক বিশ্বের পুনরুত্থান। আর যদি পরস্পরের মধ্যে পারমাণবিক প্রতিরোধ ভারসাম্য বজায় না থাকে, তবে আগামী দশক আরও অনিশ্চয়তা ও সংঘাতের বার্তা নিয়ে আসবে।